প্রধান নির্বাচন কমিশনার তিনি জুলাইয়ের আন্দোলনের স্পিরিটকে ধারণ না করে একটা পক্ষকে প্রতিষ্ঠিত করার জন্য যেভাবে তিনি উঠে পড়ে লেগেছে, আমার মনে হচ্ছে তিনি যে অপকর্ম চালাচ্ছে সে অপকর্মের ফল মনে হয় ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই কে.এম. নুরুল হুদার মতো হতে পারে, সেই আশঙ্কা করা যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, বিগত 5 মাস আগে এই নির্বাচন কমিশনার বলেছিল যে সংস্কার কমিশনকে বলেছে যে আপনারা ফেরারি আসামিরা নির্বাচন করতে পারবে না, এমনকি অনলাইনে আবেদন করতে পারবে না, এটা সাংঘর্ষিক, এটা করলে সমস্যা হতে পারে। এই সিএসসি সেই বক্তব্য দিয়েছিলেন। কিন্তু 5 মাস ব্যবধানে, 6 মাসের ব্যবধানে তিনি এখন উপরের শক্তি প্রয়োগ এক, 2 নম্বর অপশন হলেন তিনি এখন বুঝতে পেরেছেন যে বিএনপির কোনো নেতা এখন আর ফেরারি আসামি নয়। এই 21শে গ্রেনেড হামলা মামলার এই যে রাষ্ট্রপক্ষের আপিল নিয়ে তার একটা সন্দেহ ছিল যে তারেক রহমান তিনি ফেরারি আসামি হিসেবে এখনো চিহ্নিত আছেন, সুতরাং ফেরারি আসামি হিসেবে এই যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, অনলাইনে যদি আবেদন করতে না পারে, তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে। যখনই তিনি বুঝতে পেরেছেন যে 21শে গ্রেনেড হামলা মামলা খারিজ করে দেওয়া হচ্ছে, এরপরে বিএনপির ভিতরে কোনো ফেরারি আসামি নেই, এমনকি বিএনপির নেতাকর্মীরা দেশের বাইরে নাই। যখন তিনি এগুলো স্পষ্ট হয়েছেন তখন তিনি বুঝতে পেরেছেন যে আওয়ামীলীগ ফেরারি আসামি, ফৌজদারি মামলার আসামি, এমনকি আওয়ামীলীগ জাতীয় পার্টি তারা গর্তে আছেন কিছু এবং মামলার আসামি। এখন যদি আমি এই এনসিপি জামাতের পক্ষে কথা বলি বা পক্ষে রায় দেই তাহলে আমাদের কোনো সমস্যা নেই। এই সিএসসি সেই সব দিক পর্যালোচনা করে তিনি আবার বলছেন, তিনি প্রস্তাব দিয়েছেন যে বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, অর্থাৎ 13তম জাতীয় সংসদ নির্বাচনের ফেরারি আসামিরা অংশগ্রহণ করতে পারবে না, অনলাইনে আবেদন করা যাবে না, সশরীরে আবেদন করা যাবে। অবশ্য আমি একটা ভিডিও অলরেডি করেছিও যে এই সশরীরে আওয়ামীলীগ, জাতীয় পার্টি সহ 14 দলের কেউ অংশগ্রহণ করতে পারবে না।
কেন পারবে না? বা আবার যদি তারা ফেরারি আসামি অথবা কোনো মামলার যদি আসামি নাও থাকে তারপরও পারবে না। কারণ হলো প্রত্যেকটা উপজেলায় এই সিএসসি মব সৃষ্টিকারীদেরকে ভাগ ভাগ করে পাঠিয়ে দেবে। আমার মনে হচ্ছে যে মব সৃষ্টিকারীদেরকে যে ভাগ ভাগ করে পাঠাইয়া দিবে, সেই মবকারীরাই এখন ঢাকায় আছে, আর এই মবকারীদের মবের মধ্যে পড়তে যাচ্ছে এই সিএসসি। আপনারা দেখেছেন এই সিএসসি বিএনপি যে হট্টগোল সিএসসির অফিসে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া আপনারা দেখেন নাই। অর্থাৎ এই জুলাই আন্দোলনের বিএনপি, জামাত শিবির, হেফাজত, চরমোনাই, এনসিপি বাদে তিনি চাচ্ছে বিএনপিকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, বিএনপিকে কিভাবে ক্ষমতায় আনানো যায়, বিএনপিকে কিভাবে এই আগামী রাষ্ট্রের দায়িত্ব দেওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই বিএনপি তো রাষ্ট্রের দায়িত্ব নিতে পারবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই সিএসসির কি যে অবস্থা হবে সিএসসি থাকাকালীন অবস্থায় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমি কিছু ইনফরমেশন পেয়েছি বিধেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।